Welcome to my channel মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। তো আজকে আমি বানাবো কড়াইশুটির কচুরি। তো জমিও তো শীতকাল পড়ে গেছে, শীতকালে কড়াইশুটির কচুরি বাঙালিদের অন্যতম প্রিয় একটি খাবার। তো তার জন্য আমি আজকে কড়াইশুটির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখা দেখাবো রেসিপিটা বানিয়ে। তো তার জন্য আমি এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, প্রায় এক কেজির মতো এখানে কড়াইশুঁটি আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে কড়াইশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে দেখুন এখানে আমি দেড় ইঞ্চির মতো আদাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে কড়াইশুঁটির কচুরির পুরটা একটু স্পাইসি করার জন্য আমি তার জন্য এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ঝাল অনুযায়ী। তো সেটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারাও নিয়ে নেবেন। তো এরপর আমি এটাকে মিক্সিং জারে পেস্ট করে নেব। তো দেখুন আমি মিক্সিং জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব কিছু নিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো দেখুন এখানে আমার পেস্টটা বানানো হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে যদি কোনো দানা থেকে থাকে তো এখানে কচুরিটা বানানোর সময় দানাগুলো কচুরির মধ্যে থেকে বেলার সময় বেরিয়ে যেতে পারে। তো দেখুন একদম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো এরপর চলুন পরবর্তী স্টেপে যাওয়া যাক।
এখানে দেখুন আমি কড়াইশুটির পুরটা রেডি করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো শুধু কালো জিরে। তো এরপর আমি এর মধ্যে কড়াইশুঁটি যেটা বেটে রেখেছিলাম মিক্সিতে, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কড়াইশুঁটিটাকে একদম শুকিয়ে একটা মণ্ডর মতো আকার তৈরি করে নেব। তো দেখুন এইভাবে অনবরত নাড়াচাড়া করে কড়াইশুঁটিটার জল যেটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে।
তো এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো এটা এখানে হতে থাক, আমি ওদিকে কচুরিটা বানানোর জন্য ময়দাটা মেখে নেব।
তো এখানে দেখুন আমি গামলির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। আর এখানে ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি স্বাদ মতো চিনি। আর এখানে আমি কিছুটা সাদা তেল গরম করে ময়দার মধ্যে দিয়েছি। তো সাদা তেলটা দিয়ে যদি গরম করে যদি ময়দাটা মাখা হয় তাহলে কিন্তু ময়দাটা অনেকটা মাখা সফট হয়, আর লুচিগুলো হলে তখনও কিন্তু অনেকটা সফট হয়। তো এরপর আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তো ময়দাটা যেভাবে মাখতে হয় আপনারা সবাই জানেন, তো সেই কারণে আমি ময়দা মাখাটা আর দেখাচ্ছি না।
তো দেখুন এখানে কড়াইশুটির পুরটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে কড়াই থেকে ছেড়ে আসছে, কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না। তো এখন বুঝতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। তো এরপর আমি এটাকে নামিয়ে একটা পাত্রে ঠান্ডা করে নেব, তারপর পরের স্টেপটায় যাওয়া যাক।
তো দেখুন এখানে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর ময়দাটা দেখুন খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্ত করে মাখিনি। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা নরম বা কতটা শক্ত হয়েছে। তো আমার সুবিধার্থে আমি ময়দার ভাগটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। তো এরপর পরবর্তী স্টেপটা দেখা যাক, চলুন। তো দেখুন এখানে আমি ময়দার লেচি কেটে নিয়েছি। তো লেচিগুলো খুব বেশি ছোট নয়, আবার খুব বেশি বড় নয়, যেমন সাধারণ লুচি খাওয়া হয় তার থেকে সামান্য একটু বড়। তো এইভাবে আমি লেচিটা কেটে নিয়েছি।
তো আমি এখানে একটা লেচি নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল পাকিয়ে নিলাম। তারপরে এইভাবে হাত দিয়ে দিয়ে একটা খুলি টাইপের বানিয়ে নেব। যেভাবে পিঠে বানানো হয় সেইভাবে আমি খুলিটাকে বানিয়ে নেব। তো এরপর আমি কড়াইশুটির পুর থেকে এর মধ্যে প্রয়োজন মতো কড়াইশুটির পুর দিয়ে দিলাম। দিয়ে একটু হাত দিয়ে দিয়ে আমি চেপে পুরটাকে ভালোভাবে সেট করে নিলাম ভিতরে। এরপর এটাকে আমি পিঠে যেভাবে মোড়ে তো সেইভাবে আমি এটাকে মুড়ে নিচ্ছি। মুখটাকে বন্ধ করে নিলাম এইভাবে। তো এরপর হাত দিয়ে আবার একটু চ্যাপটা মতন করে তো এইভাবে আমি সব কটা লেচি পুর ভরে নেব।
তো দেখুন এখানে আমার সব কটা লেচি পুর ভরা হয়ে গিয়েছিল। তো এরপর আমি চাকি বেলুন নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক একটা লেচি সাদা তেল লাগিয়ে বেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বেলা হচ্ছে, একটুও বেরিয়ে যাচ্ছে না। তো আমি আরও একটা বেলে নেব। তো দেখুন একটুও বেরিয়ে যাচ্ছে না, সুন্দরভাবে বেলাটা হয়ে যাচ্ছে কিন্তু। তো চলুন বাদবাকিগুলো আমি এইভাবে বেলে নেব, তারপর আমি পরের স্টেপে যাব।
তো আমি কচুরিগুলো ভাজার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর আমি কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখুন কেমন তেলের মধ্যে কচুরিটা ফুলে উঠছে। তো আমি আরেক পিঠ উল্টে দিলাম। তো এই পিঠটা একদম লালচে হয়ে ভাজা হয়ে গেছে।
তো কচুরিটা এটা ভাজা হয়ে গেছে, আমি আরও একটা ভেজে নেব। তো এটাও দেখুন কেমন ফুলে উঠেছে। তো আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। তো দেখুন এইভাবে কচুরিগুলো ভেজে নেবেন। তো একদম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো কচুরি একদম তৈরি হয়ে গেল। তো দেখুন এখানে আমি আরও একটা দিয়ে দিলাম তেলের মধ্যে। প্রত্যেকটা কচুরি কিন্তু এইভাবে একদম বলের মতো ফুলে উঠছে তেলের মধ্যে। তো এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব তেল থেকে। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি। তো এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, কিন্তু প্রত্যেকটা কচুরি এইভাবে ফুলে বলের মতো হবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। আর আমি কড়াইশুটির কচুরির সাথে এখানে সার্ভ করে দেব একদম নিরামিষ আলুর দম। তো দেখুন আলুর দমের রেসিপিটাও আমি আমার চ্যানেলে দিয়ে দেব, তো আপনারা সেটা দেখে নেবেন। তো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকু, ধন্যবাদ বন্ধুরা।